দর্শক শ্রোতা বন্ধু সকলকে স্বাগত। শুরু করছি হিতৈষী। আজকে মেষ রাশির সম্বন্ধে আমি বেশ কিছু আলোচনা করব। মেষ রাশির বিষয়ে যে দু হাজার চব্বিশ মার্চ মাস মেষ রাশির কেমন যাবে। মেষ রাশি এমনিতেই একটু সাহসিকতা বেশি, মেষ রাশি কিন্তু অল্পতেই ভেঙে পড়েন না। তবে মার্চ মাসে কিন্তু বেশ কিছু গ্রহের অবস্থান মেষ রাশির পক্ষে কিছুটা প্রতিকূলে চলে যাবে। তো মেষ রাশির যে অধিপতি গ্রহ, সেই গ্রহ হচ্ছে মঙ্গল। মঙ্গলের এখানে একটা পৌরাণিক বৃত্তান্ত আমি তুলে ধরছি মঙ্গলের সম্বন্ধে। মঙ্গল সাধারণত একটু মারকুটে টাইপের গ্রহ হয়। পৌরাণিক আখ্যান অনুযায়ী মঙ্গলের জন্ম কি করে হয় সেই ব্যাপারে যেতে গেলে আমাদের দক্ষযজ্ঞের ব্যাপারে আলোচনা করা উচিত। আপনারা জানেন যে শিব অর্থাৎ শিব ঠাকুর, তার যে শ্বশুর মশাই ছিলেন দক্ষ। শিব ঠাকুরের স্ত্রীর নাম ছিল পূর্বজন্মে সতী। সতী কিন্তু পরবর্তীকালে দেহত্যাগের পর দুর্গা বা পার্বতী হয়ে জন্ম নিয়েছিলেন। তো যাই হোক, ওই পার্বতী জন্মের আগে শিবের পত্নীর নাম ছিল সতী। ওই সতী দেবী যখন দক্ষযজ্ঞ হয়, অর্থাৎ দক্ষরাজ যখন একটি যজ্ঞ করেন, সেই যজ্ঞে তিনি সকলকে আমন্ত্রণ জানিয়েছিলেন, কিন্তু শিব ঠাকুরকে তিনি কোনো আমন্ত্রণ জানাননি। তো বিনা আমন্ত্রণে সতী দেবী দক্ষের রাজসভায় গিয়েছিলেন এবং সেই অনুষ্ঠানে গিয়ে তিনি অংশগ্রহণ করাতে দক্ষরাজ অত্যন্ত রেগে যান এবং তিনি সতী দেবীকে অত্যন্ত অপমান করেন এবং তার স্বামী সম্বন্ধে প্রচুরভাবে নিন্দা শুরু করেন। সেইটি সহ্য করতে না পেরে সতী দেবী আগুনে ঝাঁপ দিয়ে আত্মাহুতি দিয়েছিলেন এবং তার মৃত্যু ঘটে যায়। শিব ঠাকুর জানতে পারার পর অগ্নিশর্মা হয়ে গেলেন রেগে এবং তিনি এসে ভীষণভাবে প্রলয় নৃত্য শুরু করলেন এবং তার জটা থেকে চুল ছিঁড়ে তিনি মাটিতে ফেলে দেন এবং তার ফলে একটি দৈত্যাকার মানুষের জন্ম হয়, তাকেই বীরভদ্র বলা হয়। তো বীরভদ্র কিন্তু সঙ্গে সঙ্গে একদম চারদিক লণ্ডভণ্ড শুরু করে দেন এবং লণ্ডভণ্ড শুরু করার পর তিনি দক্ষরাজকে হত্যা করেন এবং হত্যা করার পর যে ঘটনা ঘটে, শিবের স্তুতিতে দক্ষরাজের পত্নী বা অন্যান্য সকলে যখন শিবের স্তুতি গান করতে আরম্ভ করেন, তখন শিব কিছুটা পরিমাণে সন্তুষ্ট হন এবং দক্ষকে আবার পুনর্জীবন দেন। সেই প্রসঙ্গ সম্বন্ধে শাস্ত্রে অবতারণা আছে। তো তারপর বীরভদ্র যখন চারদিকে একদম লণ্ডভণ্ড শুরু করে দেন, তখন ওই বীরভদ্রকে শান্ত করার জন্য বীরভদ্রকে তিনি মঙ্গল গ্রহ হয়ে অবস্থান করতে বললেন এবং বর্তমানে যে মঙ্গল গ্রহ দেখেন, পৌরাণিক আখ্যান অনুযায়ী কিন্তু ওই বীরভদ্রকেই মঙ্গল গ্রহ ধরা হয়। তো যাই হোক, মঙ্গলের মধ্যে সেই জন্য একটা লাল রং দেখা যায়, সেটা পৌরাণিক আখ্যান অনুযায়ী। জ্যোতিষ বা বিজ্ঞান কিন্তু এর অন্য ব্যাখ্যা দেবেন, কিন্তু পৌরাণিক আখ্যান অনুযায়ী মঙ্গলকেই বীরভদ্র ধরা হয়। এক্ষেত্রে মঙ্গল একটা মারকুটনে গ্রহ, একটা সাহসিকতার গ্রহ এবং একটা রক্তপাত তৈরি করার গ্রহ।
মঙ্গল যদি কখনো শনির সাথে যুক্ত হয়ে যায়, অর্থাৎ শনি মহারাজের সাথে যদি মঙ্গলের যোগ হয়ে যায়, তাহলে কিন্তু আমাদের জাগতিক জীবনে, আমাদের ব্যবহারিক জীবনে নানান সমস্যা আসতে পারে। সেক্ষেত্রে ভূমিকম্প হয়, অগ্ন্যুৎপাত হয়, মহামারী হতে পারে, বড় রকম দুর্ঘটনা হতে পারে। এবং যাদের যাদের মেষ রাশি বা বৃশ্চিক রাশি অথবা মেষ লগ্ন বা বৃশ্চিক লগ্ন, তাদের কিন্তু নানান সমস্যা আসতে পারে। কারণ মেষ লগ্ন বা মেষ রাশির অধিপতি হচ্ছে মঙ্গল, আবার বৃশ্চিক লগ্ন বা বৃশ্চিক রাশির অধিপতিও কিন্তু মঙ্গল। তো এই দুই রাশি বা লগ্নের একটু সমস্যা হতে পারে, শারীরিক দিক থেকে সমস্যা হতে পারে, বিশেষ করে তাদের কোনো অস্ত্রোপচার বা ছোটখাটো দুর্ঘটনা আসতে পারে। সেক্ষেত্রে আসবেই এই ব্যাপারে কোনো সিওরিটি বা নিশ্চয়তা নেই, মানে আপনার গ্রহ পজিশন অনুযায়ী ঘটনাটা ঘটতে পারে, আপনাকে আগে ভাগে সতর্ক করে দেওয়া হলো। অর্থাৎ এই সময় আপনি কি করবেন, আপনি বাসে ট্রেনে সাবধানে চড়বেন, যাতায়াতকালীন সাবধান থাকবেন, কোনো কিছু কাজ করতে গেলে তাড়াহুড়ো করবেন না, হঠকারিতা বর্জন করবেন এবং কোনো কাজ করার আগে পাঁচবার ভাববেন, অর্থাৎ সিদ্ধান্ত নিয়ে কাজগুলো করবেন। তো এইভাবে যদি আপনারা চলতে পারেন তাহলে এই যে মঙ্গল যে শনির যোগটা, তাতে কিন্তু কোনো সমস্যা আসবে না। তবু কিন্তু সতর্ক এবং সাবধান থাকা দরকার। এই শনি মঙ্গলের যোগটা মার্চ মাসের পনেরোর পর ষোলো তারিখ থেকে শুরু হয়ে যাচ্ছে এবং সেটা এপ্রিল মাসের তেইশ তারিখ পর্যন্ত থাকবে। তার আগে একটা কথা বলে দিই, বর্তমানে কিন্তু শনিদেব অস্তমিত আছেন এবং এইটা ষোলো সতেরো পর্যন্ত ভীষণভাবে সমস্যা দেবে। তার মানে মার্চ মাসের রাশিফল আমি বলছি, সেটা মেষ রাশির সম্বন্ধে। মার্চ মাসে শনিদেব অস্তমিত থাকছে, সেক্ষেত্রে মেষ রাশির কর্ম অধিপতি এবং আয়ের অধিপতি হচ্ছে শনিদেব, সেই শনিদেব অস্তমিত থাকছে এবং মঙ্গল রাশির অধিপতি, তো রাশিপতিও কিন্তু পরবর্তীকালে যখন শনি মঙ্গলের যোগ থাকছে তখন অশুভ থেকে যাচ্ছে। তার মানে শনিদেব মঙ্গলের সঙ্গে থাকছে এবং তার আগে শনিদেব অস্তমিত থাকছে। তো অস্তমিত থাকার জন্য মার্চ মাসের ফলাফল এবারে আমি শুরু করছি। মেষ রাশির সম্বন্ধে আমি বিগত ভিডিওতে উল্লেখ করেছিলাম যে মেষ রাশির কিন্তু দু হাজার চব্বিশ সাল যথেষ্ট ভালো যাবে। জুন মাস থেকে খুবই ভালো সময় আসবে। মার্চ মাসে কিন্তু মেষ রাশির পক্ষে গ্রহ পজিশন খুব একটা অনুকূল থাকছে না। অন্যান্য গ্রহগুলো ভালো থাকছে, যেমন বৃহস্পতি যেখানে আছে সেখানেই থাকছে, রাহু কেতু যেখানে আছে সেখানেই থাকছে, শনিদেবও যেখানে আছে সেখানেই থাকছে, শুক্র বুধ এগুলো তো চেঞ্জ করবে এবং রবিও চেঞ্জ করবে। তবে মেষ রাশির পক্ষে সবচেয়ে যে সমস্যাদায়ক যেটা হবে সেটা হচ্ছে যে মার্চ মাসের আগেই কিন্তু শনিদেব অস্তমিত হয়ে যাচ্ছে। মার্চ মাসের প্রথম দিকটাতে অর্থাৎ প্রথম অর্ধ শনিদেব অস্তমিত থাকছে এবং তারপরে শনি মঙ্গলের যোগটা হয়ে যাচ্ছে। অর্থাৎ মার্চ মাসটা কিন্তু মেষ রাশির পক্ষে ভীষণভাবে লক্ষণীয় এবং আগে ভাগে সতর্ক এবং সাবধান হওয়া উচিত। কি বিষয়ে আপনারা সাবধান হবেন, কি কি বিষয়ে আপনাদের সতর্ক থাকতে হবে সেই বিষয়ে আলোচনা করছি।
তো মেষ রাশির কর্মের অধিপতি হচ্ছে শনিদেব এবং আয়ের অধিপতি। তো এক্ষেত্রে মেষ রাশির আয়ের ক্ষেত্রে হঠাৎ করে একটা বাধা আসতে পারে, যে আপনি পাওনা টাকা আদায়ের ক্ষেত্রে বঞ্চিত হতে পারেন, কোনো জায়গায় আপনি লগ্নি করবেন, সেক্ষেত্রে একটু ভেবেচিন্তে করাই ভালো। অর্থাৎ মেষ রাশির পক্ষে মার্চ মাস খুব একটা শুভ নয়, কর্মক্ষেত্রে সমস্যা আসবে এবং সবচেয়ে বেশি যেটা সমস্যা আসবে আয়ের ক্ষেত্রে ব্যয় কিন্তু বৃদ্ধি হবে। আমি পূর্বেই উল্লেখ করেছিলাম যে মেষ রাশির বিশেষ করে মার্চ মাস এবং এপ্রিল মাস, এই দুটো মাস একটু ভীষণভাবে সতর্ক থাকা উচিত। কারণ যখন শনিদেব অস্তমিত হবে এবং শনিদেব মঙ্গলের সঙ্গে যুক্ত হবে তখন কিন্তু মেষ রাশির নানান সমস্যা আসতে পারে। শারীরিক দিক থেকে কিছু সমস্যা আসবে, দেহ কষ্ট হতে পারে, যার অস্ত্রোপচার হওয়ার সম্ভাবনা ছিল তার অস্ত্রোপচার হতে পারে এবং মানসিক দিক থেকে একটা হতাশা গ্রাস করতে পারে, নিজেকে অনেক সময় অসহায় বোধ করবেন। তো এই ব্যাপারগুলোর থেকে একটু সতর্ক থাকবেন, কারণ মার্চ মাসটা যদি পেরিয়ে যায় এবং বিশেষ করে মার্চ শুধু নয়, এপ্রিল মাসের তেইশ তারিখ পর্যন্ত মেষ রাশির খুব একটা শুভ নয়। মার্চ এপ্রিল পুরো মাস দুটোই কিন্তু আপনার একটু সাবধানে থাকা উচিত। তারপর থেকে আপনার ভালো হতে শুরু করবে, মে মাস থেকে ভালো মোটামুটি শুরু হবে এবং জুন মাস থেকে কিন্তু মেষ রাশির অত্যন্ত ভালো সময়। তখন আপনি নানান দিক থেকে বাজিমাত করবেন, আপনার সাফল্য ভীষণভাবে আসবে এবং সৌভাগ্য আপনার দোর গোড়ায় কিন্তু চলে আসবে। অর্থাৎ আপনি যে কাজটা করবেন সেই কাজটাই আপনার সাকসেস হবে, আপনি প্রচুর আয় উন্নতি করতে থাকবেন, নানান দিক থেকে দেখবেন সাফল্য আসছে এবং বিভিন্ন যোগাযোগ বাড়বে, বাধা কেটে যাবে, শত্রু নাশ হবে, অনেক কিছুই কিন্তু ঘটনা ঘটে যাবে। তো যাই হোক, এক্ষেত্রে আরেকটা কথা বলি, মার্চ মাসে কিছু গ্রহ পজিশন চেঞ্জ হচ্ছে, কিন্তু মেষ রাশির কেতু ষষ্ঠে থাকার কারণে এ বছরই কিন্তু আপনার শত্রুরা কোনো মাথাচাড়া দিতে পারবে না, শত্রুনাশ এবছর হবে। এরপর আমি বিশদভাবে আলোচনা করি, বিদ্যার্থীদের ক্ষেত্রে তুলনামূলক শুভ থাকবে, বিদ্যার্থীদের খুব একটা অশুভ হবে না। তবে কর্মপ্রার্থী যারা তাদের একটু ঢিমে তালে চলবে। ব্যবসা ক্ষেত্র মোটামুটি শুভ, খুব একটা অসুবিধা দেখা দেবে না। প্রেমের ক্ষেত্রে কিন্তু বলছি, যারা লাভ এফেয়ার, প্রেম বা কোনো সম্পর্কে জড়িয়ে আছেন তাদের ক্ষেত্রেও খুব একটা খারাপ সময় নয়। কিন্তু যারা দাম্পত্য বিষয়ে জড়িয়ে আছেন, অর্থাৎ পারিবারিক জীবন বা দাম্পত্য সম্পর্ক আপনার খুব কিন্তু ভালো হবে না, একটু মানিয়ে চলতে হবে, হঠকারিতা বর্জন করা দরকার, বিতর্ক বিবাদ বচসা এড়িয়ে চলবেন, অথবা কিন্তু সম্পর্কের অবনতি হতে পারে, এই ব্যাপারগুলো লক্ষ্য রাখবেন। আবার একটা কথা বলি, মেষ রাশির ক্ষেত্রে যারা ভ্রমণে যেতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু বিশেষ করে মার্চ মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে এপ্রিল মাসের তিনটে সপ্তাহ প্রথম দিকটা, মানে পুরো এপ্রিল মাসটাই কিন্তু খুব ভালো নয়, অর্থাৎ মার্চ মাসের দ্বিতীয়ার্ধ থেকে এপ্রিল মাসটা কিন্তু ভ্রমণটা বর্জন করলে ভালো হয়। যারা তীর্থভ্রমণে যেতে চাইছেন তারা প্রথম দিকে যেতে পারেন, তীর্থভ্রমণ আপনার পক্ষে শুভ হবে, তবে দ্বিতীয়ার্ধ কিন্তু খুব একটা শুভ হবে না। আর একটা কথা বলছি, যারা বৈদেশিক ব্যবসায় জড়িয়ে আছেন বা বিদেশের লেনদেন করেন তাদের তো কাজ করতেই হবে। যারা বিদেশে যাতায়াত করেন তাদের পক্ষে কিন্তু একটু সন্তর্পণে যাতায়াত করা দরকার, সতর্ক থাকবেন। এবং আপনার রাশির থেকে যেদিন আপনার চন্দ্র ভালো থাকবে সেটা আপনাকে বিচার করে দেখে নিতে হবে, অথবা কোনো জ্যোতিষ বন্ধুকে দেখিয়ে নিতে হবে। সেই দুটো দিন কিন্তু আপনি ভালো সময় পাবেন, সেই সময়ের মধ্যে যাতায়াত করার চেষ্টা করুন। এবং আপনার যে জন্ম তারিখটা সেটাকে একটা সংখ্যায় আনতে হবে, অর্থাৎ যদি আপনার এগারো তারিখে জন্ম হয় আপনার সংখ্যা হচ্ছে দুই, দশ তারিখে হলে এক, উনিশ তারিখে হলে এক, কুড়ি তারিখে হলে দুই, উনত্রিশ তারিখে হলে দুই। এবারে আপনাকে জন্ম তারিখটা কিন্তু মানে যোগ করে নিউমারোলজিক্যাল একটা সংখ্যায় আনতে হবে। তো সেক্ষেত্রে আপনার জন্ম সংখ্যাটি আপনার সবচেয়ে বেশি শুভ এবং সবচেয়ে বেশি লাকি নাম্বার। যদি আপনার জন্ম তারিখ এক তারিখ হয়, ওই জন্ম সংখ্যাটি আপনার সবচেয়ে বেশি শুভ সংখ্যা। দুই তারিখ হলে দুই তারিখটা আপনার শুভ সংখ্যা। এইভাবে এগারো বা বারো আপনারা যোগ করে করবেন এবং সেক্ষেত্রে একটা সংখ্যায় যোগ করে নিয়ে আসবেন। তো সেই একটা সংখ্যা যেটা পাবেন, এক থেকে নয়ের মধ্যে সেই সংখ্যাটা হবে, সেই সংখ্যাটা আপনার লাকি নাম্বার। ওই দিনটাকে আপনারা ব্যবহার করুন, অর্থাৎ মাসে যে দিনটাতে আপনার ওই লাকি নাম্বারটা বেরোবে সেই দিন আপনার যে কোনো কাজ, গুরুত্বপূর্ণ কাজ করবেন এবং গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু ওই দিনটা বেছে করবেন, তাতে আপনার পক্ষে সুবিধা আসবে এবং আপনি নিজেকে অত্যন্ত সাকসেস বা সাফল্যমণ্ডিত করতে পারবেন। এবং আরেকটা কথা বলছি, ওই দিন কিন্তু মানসিক দিক দিয়ে আপনার প্রফুল্লতা বৃদ্ধি পাবে। তার মানে আপনারা যদি সংখ্যাতত্ত্বটাকে মেনে যদি মাসের দিনগুলোকে ব্যবহার করেন এবং বিশেষ করে চন্দ্র যেদিন শুভ জায়গায় থাকবে, আপনার রাশি থেকে যদি চন্দ্র ষষ্ঠ অষ্টম দ্বাদশ স্থানে না থাকে এবং চন্দ্র যদি চতুর্থে থাকে বা পঞ্চমে থাকে, তাহলে কিন্তু আপনি বেশি শুভ পাবেন। তো ওই দিনটা দেখে নেবেন এবং যারা জ্যোতিষ মনস্ক, যারা জ্যোতিষ মোটামুটি জানেন, জ্যোতিষ একটু একটু বিচার করতে পারেন, তারা দেখে নেবেন গোচর ফল অনুযায়ী মেষ রাশির ক্ষেত্রে চন্দ্র মার্চ মাসে কোথায় আছে। চন্দ্র যদি ষষ্ঠ অষ্টম দ্বাদশে না থাকে, চন্দ্র যদি বৃহস্পতির সঙ্গে যোগ করে থাকে, অর্থাৎ মেষে যদি চন্দ্র অবস্থান করে এবং চন্দ্র যদি শনির সঙ্গে বা রবির সঙ্গে না থাকে, তাহলে কিন্তু ওই দিনটা আপনি বেছে নেবেন এবং সেই দিনটা আপনি কাজ করলে অনেক সফলতা অর্জন করবেন। আর তার সাথে অবশ্যই কিন্তু আপনারা ওই নিউমেরোলজিক্যাল সংখ্যাতত্ত্বটাকে বিচার করে সংখ্যাতত্ত্বটাকে ব্যবহার করবেন। অর্থাৎ এক যাদের জন্ম তার এক, দশ, উনিশ এবং আঠাশ তারিখ, ওই ওই তারিখগুলো ব্যবহার করবেন। ওই তারিখটা আপনার পক্ষে অত্যন্ত শুভ হবে। সেই তারিখে আপনি যাই করুন, সেই তারিখে আপনার প্রাপ্তিযোগ যদি বাধাও থাকে আপনি প্রাপ্তি পেতে পারেন, অর্থাৎ আপনার প্রাপ্তির সম্ভাবনা থাকবে। এবং সেই তারিখে আপনার কোনো ফাটকা আয় আসতে পারে, সেই তারিখে আপনার কোনো লটারি প্রাপ্তিও হতে পারে। সেই তারিখে আপনার পাওনা টাকা পাওয়ার ব্যাপারে যদি আপনি বাধা পাচ্ছেন, ওই তারিখটা যদি আপনি কাজে লাগান তাহলে আপনার পাওনা টাকা পেতেও কিন্তু বাধা আসবে না, অর্থাৎ আপনি নিজেকে সফল করতে পারবেন, সাফল্যমণ্ডিত করতে পারবেন আপনার জীবনটাকে, সেটা ভেবে কাজ করবেন। এমনি মোটামুটি মেষ রাশির সময় ভালো। মে মাসে বৃহস্পতি চেঞ্জ করছে, কিন্তু তবু ভালো পাবেন না, বৃহস্পতি অস্তমিত হয়ে যাবে, বৃহস্পতি পাওয়ার পাবে না। আর আরেকটা কথা বলে দিচ্ছি, বিশেষ করে কিন্তু এটা লক্ষ্য রাখবেন, মার্চ মাস এবং এপ্রিল মাস, এটা আমি কিন্তু আগেও রাশিফলের ভিডিওতে উল্লেখ করেছি যে মেষ রাশির পক্ষে দু হাজার চব্বিশ সালে কিন্তু মার্চ মাসটা বিশেষভাবে সতর্ক থাকা উচিত এবং সাবধান থাকা উচিত, কারণ ওই মাসে আপনার নানান সমস্যা আসতে পারে, বিশেষ করে দেহকষ্ট আসতে পারে। আর সেক্ষেত্রে আপনারা কি করবেন, অর্থাৎ আপনার যদি সময় খারাপ থাকে, অশুভ গ্রহের প্রভাব যদি থাকে, তাহলে এর প্রতিকারটা কি সেই বিষয়ে আমি অবশ্যই উল্লেখ করছি। আপনারা মেষ রাশি যাদের, তারা কিন্তু গ্রহমূল অনেকে বিশ্বাস করেন, অনেকে মানেন, অনেকে আবার মানেন না, অনেকে আবার খুব কম নাম বলে ব্যবহার করেন না, অথবা যারা কোনো প্রতিকার রাখেননি তাদের ক্ষেত্রে বলছি, বা যারা প্রতিকার রেখেছেন মূল ধারণ করেননি, তো গ্রহমূল তাদের জন্য আমি বলে দিচ্ছি, মার্চ মাস থেকে এপ্রিল মাস, এই দুটো মাস কিন্তু আপনারা এই তিনটে জিনিস ব্যবহার করেন। একটা হচ্ছে অনন্ত মূল, আরেকটা হচ্ছে বিল্লমূল, আরেকটা হচ্ছে বামনহাটি বা ব্রহ্মযষ্টি মূল। হলুদ এবং লাল সুতোতে ওই তিনটে মূলকে বেঁধে আপনারা ধারণ করবেন। সেটা যদি একুশ দিন ছাড়া বদলাতে পারেন ভালো, একবার বদলালেই হবে, অথবা যদি ধারণ করে নাও বদলান তাহলেও কিন্তু কাজ হবে। অর্থাৎ মার্চ মাসে এই কথাটা মানবেন, তাহলে নানান সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। এবং হঠাৎ করে যদি আপনার কোনো ঝঞ্ঝাট ঝামেলা উপদ্রব এসে হাজির হয়, তাহলে এই গ্রহমূল কিন্তু আপনাকে অনেক দিক থেকে প্রোটেকশন দেবে। অর্থাৎ যত অসুবিধাই হোক আপনি এই সমস্যা থেকে মুক্তি পাবেন, প্রতিরক্ষা বা সুরক্ষা আপনাকে দিয়ে যাবে। তবে একটা কথা বলে দিচ্ছি যে আমি আগেও উল্লেখ করেছি, আমি রাশিফলে উল্লেখ করেছি যে দু হাজার চব্বিশ সাল শনি মহারাজের বছর, এক্ষেত্রে কিন্তু নানান সমস্যা আসতে পারে। সেই ভিডিওটা আপনারা একবার দেখে নেবেন। আপনারা ভালো থাকুন, আপনাদের সবার ভালো হোক এই কামনা করি। আজকে অনুষ্ঠান এরপর আমি শেষ করব। যারা আমাকে কমেন্ট পাঠাবেন তাদেরকে বলে দিচ্ছি, আপনারা এই অনুষ্ঠানটা একটা লাইক করবেন এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে আপনাদের জন্ম তারিখ, জন্ম সময় এবং জন্মস্থানটা উল্লেখ করে কমেন্ট করবেন এবং সেক্ষেত্রে আপনার দুটো প্রশ্ন, ম্যাক্সিমাম একটা প্রশ্ন অথবা দুটো প্রশ্ন করবেন, আমি পরবর্তী লাইভ অনুষ্ঠানে আপনাদের উত্তর দেব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।